রাজ্যে শুরু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া। এই আবহেই Jalpaiguri রাজগঞ্জ বিডিও অফিসের পেছনে ঝোপঝাড়ের মধ্যে পড়ে শয়ে শয়ে ভোটার কার্ড। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়দের নজরে পড়তেই শোরগোল। ভোটার কার্ডগুলি বৈধ না অবৈধ, কে বা কারা ফেলে দিয়ে গেল, কেনই বা ফেলে দেওয়া হলো, প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণের মনে। তদন্তের দাবি স্থানীয়দের।
ওই পেছনে হলো অনেকগুলো ভোটার কার্ড পড়েছিল, সেই ভোটার কার্ডগুলো কোথার থেকে আসলো, কে ফেললো, হ্যাঁ এটা হলো এটা একটু দেখার বিষয় যে হলো ভোটার কার্ডগুলো এতগুলো ভোটার কার্ড হলো কী করে আসলো, সেই ভোটার কার্ডটা আদৌ বৈধ ভোটার কার্ড না অবৈধ ভোটার কার্ড, এই কার্ডগুলো আসলো কোথার থেকে, সেটা হচ্ছে এখন অফিস অফিসের তদন্ত করে দেখা উচিত যে এই কার্ডগুলো আসলো কোথা থেকে।
যদিও জয়েন্ট বিডিও সৌরভকান্তি মণ্ডল জানিয়েছেন, ভোটার কার্ডগুলি পাঁচ ছয় বছরের পুরনো। ইতিমধ্যেই পুরনো ভোটার কার্ড নিয়ে নতুন ভোটার কার্ড দিয়ে দেওয়া হয়েছে। গোডাউন পরিষ্কারের সময় সেগুলো হয়তো ফেলে দেওয়া হয়েছে।
না, প্রাথমিক তদন্তে আমাদের যেটা জানা যাচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের ফাইভ সিক্স ইয়ার্সের আগের ভোটার কার্ড, যেগুলো আমরা রিপ্লেস করে দিয়েছিলাম, মানে ইলেক্টারকে নতুন কার্ড দিয়ে এটা আমরা ফেরত নিয়ে নিই। সেই জন্য আমরা একটু প্রেমিসেসটাও ক্লিন করাচ্ছিলাম। সেক্ষেত্রে হয়তো হবে পুরোনো কোনো বস্তা থেকে খুলে পড়েছে বা গোডাউনে। অ্যাকচুয়ালি এটা ডিসপোজ করে দেওয়া উচিত ছিল।
নিয়ম অনুযায়ী ডিসপোজাল করার কথা, কিন্তু কেন তা করা হলো না, তদন্তের দাবি তুলেছে শাসক বিরোধী উভয়ই। বিজেপির কাঠগড়ায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
এই ভোটার কার্ডগুলো কোথা থেকে আসলো এবং কি বৃত্তান্ত, সেইগুলো ভালো মতন যাচিয়ে দেখার জন্য এবং যাচাই করে দেখার জন্য, যাতে মানুষের মনে যে প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো যাতে দূর হয়ে যায়।
দেখুন, রাজগঞ্জে বিডিও অফিসের পেছন থেকে শয়ে শয়ে যে ভোটার কার্ড উদ্ধার হয়েছে, আমাদের সন্দেহ রয়েছে তার সাথে সেখানকার বিডিও যোগ রয়েছে। কারণ এই সেই বিডিও দাবাং বিডিও, যে শূন্য পেয়েও বিডিও হয়, যার বিরুদ্ধে চাকরির টাকা নেওয়ার থেকে শুরু করে প্রচুর অভিযোগ রয়েছে।
প্রসঙ্গত, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে রয়েছে ভুরি ভুরি অভিযোগ। টাকার বিনিময়ে চাকরি দেওয়া থেকে শুরু করে একাধিক ঘটনায় নাম জড়িয়েছে তার। সম্প্রতি নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী খুনেও নাম জড়িয়েছে তার। এবারে বিডিও অফিসের পেছন থেকে শয়ে শয়ে ভোটার কার্ড উদ্ধারে আগুনে যেন ঘি পড়ল। তদন্তে কি উঠে আসে সেটাই দেখার। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.